আসসালামু আলাইকুম, কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলো আজ আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই থেকে আমরা ফলা চিহ্নগুলো শিখি, কেমন? ফলা চিহ্ন শিখি। ব ফলা, প্রথমে শিখব ব ফলা। ব ফলাটা হলো এই যে মাত্রা ছাড়া একটা ব দেওয়া আছে, বটা আমরা বর্ণের সাথে যুক্ত করব। আমরা যখন যুক্ত বর্ণ লিখি তখন আমরা এই ফলাগুলো ব্যবহার করে থাকি। প্রথমে দেখো দন্ত স নিচে ব, দন্ত স ব, হ্যাঁ। তারপর দেওয়া আছে দ নিচে ব দেওয়া আছে দৈব, তারপরে ত নিচে ব দেওয়া আছে তৈব। তাহলে আমরা পড়ি, প্রথমে লিখছে স্বাধীন, দন্ত শয় ব আকার ধ দীর্ঘিকা দন্তান, স্বাধীন। এবার আমরা পুরা বাক্যটা পড়ি, কেমন? আমরা স্বাধীন দেশের মানুষ, হ্যাঁ। তারপরে দ্বিতীয়, দ্বিতীয় যেমন আমরা দ্বিতীয় শ্রেণীতে পড়ি তখন দ্বিতীয়টা লিখি, হ্যাঁ। তো দ্বিতীয় লিখি আমরা, হ্যাঁ। দৈব রসিকার ত দীর্ঘিকার অন্তস্তীয়, দ্বিতীয়। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। এবার লিখব বন্ধুত্ব, ব দন্ত নয় ধ রস্যুকার তৈব, বন্ধুত্ব। তাহলে এটা হবে এসো বন্ধুত্ব করি। এসো ফলা চিহ্ন পড়ি ও লিখি, হ্যাঁ। দন্ত শৈব আকার ধ দীর্ঘিকার দন্তান, স্বাধীন। দৈব রসিকার ত দীর্ঘিকার অন্তস্তীয়, দ্বিতীয়। বন্ধুত্ব, ব দন্ত নয় ধ রসুকার তৈব, বন্ধুত্ব। এবার শিখব মফলা, কেমন? এখানে মফলার চিহ্নটা দেখো, অর্ধ ম, মানে পুরাটা ম লেখে নাই, অর্ধেক লিখছে, কোনো বর্ণের নিচে এভাবে অর্ধেক লিখলেই হয়। আমরা যখন যুক্ত বর্ণ লিখব তখন আমরা বর্ণর সাথে এইভাবে মটা লিখব। এখানে দেওয়া আছে দন্তে ছয় ম, হুম, তারপর দয় ম, তারপরে তয় ম। পড়ি, দন্তা ছয় ম ব বিন্দু র মূর্ধন্য ন, স্মরণ, বীর শহীদের স্মরণ করি। এখানে মফলাগুলো লাল কালার ব্যবহার করা হয়েছে, তোমরা যাতে সহজে বুঝতে পারো। তারপর পড়ি প দয় ম আকার, পদ্মা। পদ্মা একটি বড় নদী। পদ্মা সেতু আমাদের গর্ব। আত্মীয়, সরাইয়া তয় ম দীর্ঘিকার অন্তস্তীয়, আত্মীয়। আত্মীয় এসেছে, বসতে দিই।
পড়িও লিখি। দন্তা শয় ম ব বিন্দু র মূর্ধন্য ন স্মরণ। এখানে ববিন্দু র কি অনেকে ব শূন্য র পড়ে, তোমরাও চাইলে পড়তে পারো। দুই ধরনের উচ্চারণ করা হয়, তোমরাও ইচ্ছা মতো উচ্চারণ করতে পারো। প দয় ম আকার পদ্মা, সরয়া তয় ম দীর্ঘিকার অন্তস্তীয় আত্মীয়। এগুলা পড়বে এবং লিখবে। এবার পড়ি জফলা। তো জফলাটা কীরকম? সাধারণত আমরা আঁকা লেখার সময় সমান করে দিই, এটা একটু বাঁকা করে দেওয়া আছে। ব জফলা, দন্তান জফলা, ত জফলা। এগুলো লাল রঙের দেওয়া আছে যাতে করে তোমাদের বুঝতে সহজ হয়। পড়ি। ব জফলা অন্তস্তীয় ব্যয়, আয় বুঝে ব্যয় করি। ধন্যবাদ। ধ দন্তান জফলা ব আকার দ, ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ। সত্য, স ত জফলা সত্য, সত্য কথা বলি। পড়িও লিখি। ব জফলা অন্তস্তীয় ব্যয়, ধ দন্তান জফলা ব আকার বা দ, ধন্যবাদ। দন্ত্য স ত জফলা সত্য। এগুলো পড়বে এবং সাথে সাথে লিখবে। এখানে একজনকে অন্যজন বই দিচ্ছে, বইটা নেওয়ার পর ধন্যবাদ দিচ্ছে। এবার শিখি রফলা। রফলাটা দেখতে কেমন? এর নিচে যেরকম থাকে সেরকম একটা চিহ্ন রফলা। হুম, তো রটা ববিন্দু রটা সংক্ষেপে লিখলে আমরা এই চিহ্নটা ব্যবহার করতে পারি। তাহলে আসো শিখি। তালিব্বা স রফলা, ম রফলা, দ রফলা। এবার পড়ি। তালব্বা স রফলা ম শ্রম, শ্রম বৃথা যায় না। নম্র, দন্তা ন ম রফলা নম্র, নম্র থাকি। ভদ্র, ভ দ রফলা ভদ্র, ভদ্র হয়ে চলি। পড়িও লিখি। তালব্য স রফলা ম শ্রম, দন্তা ন ম রফলা নম্র, ভ ধ রফলা ভদ্র। এগুলো পড়বে, সাথে সাথে লিখবে।